একটা সম্মানী ভাতা ন্যায্যতার ভিত্তিতে ঠিক করতে হবে। যারা বড় শহরে থাকেন সেখানে খরচ বেশি, যারা একটু প্রান্তিক পৌরসভায় থাকেন তাদের খরচ কম, কিন্তু ন্যূনতম 50,000 থেকে 1 লক্ষ টাকা সম্মানী ভাতা দেওয়ার দাবি করছি, যেন তারা সম্মানের সাথে বাঁচতে পারেন এবং জনগণের সেবা করতে পারেন। থার্ড হচ্ছে তাদেরকে একটা পুনর্বহাল করবার মধ্যে কিন্তু মেয়াদ ঠিক করে দিতে হবে। পুনর্বহাল করলো, আবার 3 মাস পর আবার সরাই দিল, তাহলে কিন্তু দেখা যাবে যে আবার সেবাটা প্রচণ্ড রকম বিঘ্ন হবে। সেবার সমস্যাটা কোথায় দেখেন, যে আগামী এই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে প্রাইমারি স্কুল, হাই স্কুল থেকে শুরু করে প্রচুর বাচ্চারা স্কুল পরিবর্তন করবে, নতুন ভর্তি হবে এবং এই নতুন ভর্তি হওয়ার জন্য তাদের কাগজপত্র লাগবে, জন্ম সনদ লাগবে, তাদের বাবা মার পরিচয়পত্র লাগবে, এনআইডি কার্ড লাগবে, সত্যায়িত করতে হবে। অথচ আমাদের প্রত্যেকটা স্থানীয় পরিষদের অফিস বন্ধ। তাহলে বাচ্চারা প্রাইমারি স্কুলে ভর্তি হবে কি ডকুমেন্টস দিয়ে? তার কোনো ডকুমেন্টস নাই, বাবার ডকুমেন্টস নাই, সত্যায়িত করার লোক নাই, সে কিভাবে এটা করবে? তাহলে বই পাবে কিভাবে, কিসের ভিত্তিতে বই দিবে? এইটার পুরোটা আবার একটা দুর্নীতির চক্র তৈরি হবে। প্রাইমারি স্কুলের টিচার, হাই স্কুলের টিচার, হেড টিচার, গভর্নিং বডির চেয়ারম্যান, এরা সবাই মিলে প্রত্যেকটা বাবা মায়ের কাছ থেকে 1000, 2000, 5000 টাকা করে নেবে। যদি এই সেবাটা রাষ্ট্রের পক্ষ থেকে আমি দিতে না পারি, এই দুর্নীতির আবার নতুন একটা চক্র তৈরি হবে। অথবা যেটা হবে, যারা উপবৃত্তি পায়, যে সকল মেয়েরা, গরিব পরিবারের ছেলে মেয়েরা, সরকার এই টিচাররা এবং গভর্নিং বোর্ডের সদস্যরা মিলে 1 মাস 2 মাসের উপবৃত্তির টাকা কেটে রাখবে। তাহলে এই গরিব পরিবারটাকে বঞ্চিত করা হলো এই বঞ্চনার রেজাল্ট আকারে। তাহলে এই মানুষগুলো যদি সেবা দিতে না পারে তাহলে কি পরিমাণ ক্ষতি হবে চিন্তা করো। থার্ড আর একটা সংকট কি দেখেন, আমাদের কাউন্সিলররা না থাকার কারণে, স্থানীয় পরিষদ না থাকার কারণে আমাদের যে লোকাল ডেভেলপমেন্ট ওয়ার্ক আছে, বাংলাদেশে মিনিস্ট্রি ওয়াইজ সবচেয়ে বড় মন্ত্রণালয় হচ্ছে লোকাল গভর্নমেন্ট, এলজি, যেটা এই লোকাল গভর্নমেন্ট মিনিস্ট্রির বাজেট প্রায় 40,000 কোটি টাকা। এই কাজগুলো কিন্তু আটকা পড়ে গেছে। এই 40,000 কোটি টাকার কিন্তু কনসিকুয়েন্সিয়াল ইকোনমি আছে। যে এলাকায় 50টা রাজমিস্ত্রি কাজ করে, সে এলাকায় কিন্তু 2টা দোকান তৈরি হয়, 3টা বাড়িতে বাসা ভাড়া তৈরি হয়, ওখানে মোটরসাইকেলে যাওয়া আসার কারণে তেল খরচ বাড়ে, পেট্রোল পাম্পে বেচা কিনা বাড়ে, মুদির দোকানে বেচা কিনা বাড়ে, টিউশনি বাড়ে, এইরকম অনেক সেবা তৈরি হয়, একটার সাথে আরেকটা জড়িত। এই কাজগুলো বন্ধ থাকার কারণে যেটা হচ্ছে, এই বছরের অর্থনীতি কিন্তু প্রচণ্ড রকম সংকটের মধ্যে পড়বে, জিডিপির গ্রোথ কমে যাবে এবং আগামী জুন জুলাইতে যখন আমরা অর্থনীতি নিয়ে আলোচনা করব, এই গ্রোথের জিডিপির ঘাটতির দায়টা কিন্তু গণ অভ্যুত্থানের উপরে পড়বে এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপরে পড়বে। তাহলে